গুড মর্নিং বন্ধুরা, শনিবার সকালবেলায় আমি এসে গেছি আদিসপ্তগ্রামে। বেশ অনেকক্ষণ আগেই এসেছি, সাড়ে আটটা নাগাদ। তো বাচ্চাগুলো পরীক্ষার জন্যে আসেনি বেশিরভাগই, তো যারা এসছে তারা কি কাজ করছে একটু দেখিয়ে নিই। প্রথমেই রয়েছে শানু মজুমদার, ক্রিসমাসের ছবি হচ্ছে, আগের দিন কিছুটা হয়েছে, আজকে কিছুটা হচ্ছে। তারপরে কে রয়েছে? সৌনক মালো। সৌনক মালো অভয়াকাণ্ড নিয়ে ছবি রেডি করছে, প্র্যাকটিস করছে আর কি কম্পিটিশানের জন্য। তারপর কে আছে? সাম্যদীপ শীল। সাম্যদীপ শীল নিজে নিজেই ঘর এবং কাপ করছে, পরীক্ষায় আছে বলে। ও যে স্কুলে পড়ে সেই স্কুলেতে আঁকার পরীক্ষা আছে, তাই তো? কাপটা আর ঘরটা নিজে নিজেই খুব সুন্দর করে করছে এবং রং করছে।